স্বামীকে বাপের বাড়ি ডেকে পাঠিয়ে বেদম পেটালেন স্ত্রী, রক্তারক্তি কাণ্ড, সরাসরি অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি সংঘটিত হয়েছে মধ্য দোলাইয়ের নতুন বাজারে। সূত্র জানিয়েছে, সোমবার করিমগঞ্জের নিবিয়া কেকড়াগুল বাগানের ময়না বিন দোলাই থানায় একটি মামলা দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, বছর কয়েক আগে তার পুত্র রাহুল বিনের সঙ্গে বিয়ে হয়েছিল নতুন বাজারের পুনম অধিকারী নামের এক মহিলার। কিছুদিন পর তাদের মধ্যে কিছুটা মনোমালিন্য দেখা দিলে উভয়ে পৃথকভাবে থাকতে শুরু করেন। শনিবার রাত রাহুলকে তার ঘরে ডেকে নিয়ে যান পুনম। এরপর তাকে প্রচন্ড মারপিট করেন পুনমের পরিবারের লোকেরা।
রাহুল বিন, হ্যাঁ, আমার ভাই, হ্যাঁ, পুনমর লগে বিয়া শাদি করিয়া তার গড়।
পুনম খে পুনম খে কোন জায়গা?
পুনম তার বউ। ও তো নতুন বাজার।
হুম, তোমরা বাড়ি খানো?
আমরা বাড়ি নিবিয়া হইল গিয়া।
হুম, এরপরে?
এরপরে হ্যাঁ না ইয়া কাম করতো বাইয়ে।
হুম
এরপরে ওনা ডাক দেওয়া দিয়ে ইয়া মারাইছে তারে।
হুম
নেপালি ছেলে একটা আসলো আর রিকি আসলো, এরপরে তার মায়ে আসলো,
হুম কিতা দি মারছে?
রড দিয়া মারছে।
কে মারছে?
রিকি আর নেপালি ছেলে আর পুনম, এরপরে তার মায়ে মারছে।
হুম হুম এরপরে কিতা দি কেমন জখম হয়েছে?
জখম হয়েছে, হাত ভাঙ্গিছে একটা, এরপরে ফাও ফাওর হাড্ডি ভাঙছে, এরপরে ও হাডর হাড্ডি ভাঙছে।
তোমার বাইক খানো এখন?
ভাই এখন মেডিকেল।
হুম, মেডিকেল খেয়ে লইয়া গেছে?
মেডিকেল তার মায়ে লইয়া গেছিল,
গিয়া
নিয়া ফালাইয়া আই গেছে।
হুম, পরে তোমরা কি খবর পাইলে?
আমরা খবর পাইলাম সকালবেলা।
হুম
সকালবেলা খবর পাইয়া পরে আইলাম।
হুম
আইতে আইতে আমরা দুইটা বাজি গেল, দুইটা বাজি গেল।
হুম
এরপরে আইলাম অন অন থেকে গেলাম থানাত, ও তো দোলাই থানা, দোলাই থানাত গিয়া এন্ট্রি দিয়ে আইলাম।
কোন থানা? হুম হুম
এরপরে অন্য কাগজ লেখা হইছে না, রাইত হয়ে গেছিল।
হুম
এরপরে আজকে সকালে গিয়া লেখাইয়া খাইয়া আইছে।
হুম কেস দিছো?
ও কেস হইছে।
কার উপরে?
ও তো তারার উপরে, পুনম পুনম তারার উপরে, তার রিকি আর ওই নেপালি ছেলের উপরে কেস হইছে বাস।
হুম পুলিশে ধরছে নি তারা রে?
ওই পুলিশ ধরি দিছে।
কারা ধরছে?
ও তো রিকি রে আর নেপালি ছেলেরে লইয়া গেছে।
তোমার বাইরের অবস্থা কিতা এখন?
বাইরের অবস্থা তো খুব খারাপ আছে এখন, মাতিতে পারে না, আটিতে পারে না।
হুম, কোন জায়গাত মারছে?
মারছে, হাতও মারছে, পাও মারছে, বুকও মারছে, মাথাত মারছে রড দিয়া, কানে দিয়া, নাকে দিয়া রক্ত বাইর, মুখে দিয়া রক্ত বাইর, বাস।
वीडियो बनाओ, उसका हाथ पकड़ के अम्मा इधर छेड़ रहा उसको, वहां छोड़ रहा उसको।
ওই জল দিস, জল দিও না মাথা।
নাটক করার জায়গা পাস না।
সুপারি গাছ বানিয়ে উঠে তারা বিল্ডিং।
কিতা চুরি করা তাইলো এই রাত্রে?
চুরি না, চুরি না, এটা মেয়ের ধান্দা। এ তার ধান্দাটা আমি তো সব বুঝি। তার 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 চুরির কাছে দিলাম, কারণ তার কয়টা চুরি করছে আমার এখান থেকে। তার ঢুকাইতে লাগে।
এটার মুখো জল দাও,
না খাইতে শান্তি না ঘুমাইতে শান্তি, কত দিন থেকে চাপড়ামি করে।
মুখো জল দাও, মুখো জল দাও।
ধরতে পারি না, ধরতে পারি না, ধরতে পারি না। আজকে একদম জানে প্রাণে আমার দোকান ছাড়িয়ে আমি তার ধরছি।
কে কই আসলো?
এই আমার ফোন।
মারিও না, থানা দিল, ও মারিও না, থানা দিল। পরে সব লোক।